হ্যালো, আসসালামু আলাইকুম মামা, আশা করি আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। যাই হোক, যে গাড়িটা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো সেলফালা নিউ মডেল, বুঝছেন? ইয়েস, এই গাড়িটা এর আগে একজনের সাথে ফাইনাল কথাবার্তা মিটছিল। যাই হোক, পঁচাত্তর মিটছিল, তিন হাজার বায়না দেওয়ার পরে আজকে দশ পনেরো বিশ দিন হলে উনি ঘুরে টাকা দিতে পারে না, গাড়িটা নিয়ে আসলাম। তাহলে টাকা পয়সাটা জরুরি দরকার, যার দরকার তাই এত সুন্দর আছে, খোলা নাই, মেলা নাই, কোনো কিছু নেই, ডিজিটাল স্মার্ট কার্ড, বুঝছেন বাবা? যাই হোক, গাড়িটা যদি কারু লাগে জরুরিভাবে, এখন তার দাম করবে না, টাকা দেবেন বাহাত্তর হাজার, বুঝছেন? আর একটা গাড়ি অনেক টাকাই পড়ে, বুঝছেন? গাড়িটার নাম্বার কিন্তু বগুড়ার, এই দেখেন নাম্বারটা সতেরো তেরো জিরো টু, বুঝছেন? ওই মোর অন্ধকার, এটাই বড় কথা। গাড়িটা আমি সাউন্ড কোয়ালিটি অবশ্যই আপনাকে আমি দেখে দিচ্ছি। এটা সাদা মিটার গাড়ি, সেলফ দিলাম বাবা, এ দেখেন সেলফ দিলাম, গাড়ি কিন্তু অবশ্যই মামা, গাড়ি অবশ্যই ভালো আছে। দেখেন একবারে বাঘের বাচ্চা, বুঝছেন? এটা সাউন্ড কোয়ালিটিটা দেখেন মামা, সব কিছু ভালো আছে। ও বন্ধ করে দিলাম। হ্যাঁ, টিভিএস মেট্রো ইএস হান্ড্রেড সিসি গাড়ি, হ্যাঁ, এটাই সর্বমোট কথা। যাই হোক, নিউ মডেল গাড়ি, বোঝেন না, গাড়ি ভালো আছে। রাতের বেলা ভিডিও ওই মোড়ে দেখার পান না, তারপরে আপনারা জেনারা নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন। হ্যাঁ, তারপরেও সম্মানই থাকবে সরাসরি, যারা নেবে দ্রুত, বুঝছেন? এটাই বড় কথা। যেহেতু পঁচাত্তর তিন হাজার কমে গেল, এরকম একটা। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। তাই আসুন, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে নেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।